আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা মুলকের সাতাশ নং আয়াত শিখব। এই সাতাশ নং আয়াত শেখার আগে আমরা আটটি বিষয় সম্পর্কে জানব। যে আটটি বিষয় সম্পর্কে না জানলে আমরা কোরআন মাজিদ পড়তেই পারবো না। এই জন্য চলুন আমরা আগে আটটি বিষয় সম্পর্কে জেনে আসি।
আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম আটটি বিষয় শিখে কোরআন পড়তে হবে। আটটি বিষয়, এক নম্বর হলো হরফ, অর্থাৎ মাখরাজযোগ্য হরফ। আপনাকে উনত্রিশটি হরফ সহিহ শুদ্ধভাবে শিখতে হবে। দেখেন আমি এখানে লিখে দিয়েছি কয়েকটি হরফ, ছয়টি হরফ। এই ছয়টি হরফ একটু কঠিন, এই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন সা, হা, জাল, জা, জ, আইন, আইন চাপ দে, সা, জাল এবং জ, এই তিনটি হরফ জিহ্বার আগা ওপরে দুই আগার সঙ্গে লেগে। যেমন দেখেন সা, জাল, জ, নরম হলো না, নরম করে উচ্চারণ করতে হবে। আর হা বাতাস ছেড়ে দিয়ে জা ঝিঝির আওয়াজে, আইন চাপ দেয়, আইন। এইগুলো একটু গুরুত্বপূর্ণ, ছয়টি হরফ গুরুত্বপূর্ণের জন্য একটু পড়ে নেবেন। দুই নম্বর হলো হরকত। হরকত তাড়াতাড়ি পড়তে হবে। হরকত হচ্ছে কী হয়, তাড়াতাড়ি পড়তে হয়। যেমন দেখেন হরকত কাকে বলে, এই যে এক জবর এক জের এক পেশকে কী বলা হয়, হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হয়। যেমন দেখেন এই যে বাজর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু। আমরা অনেক সময় বলি বা বি বু, অনেক সময় বলি না, না ওইটা হবে না, বলতে হবে বা বি বু, তাড়াতাড়ি বলতে হবে। তিন নাম্বার তানমিন। তানমিন সম্পর্কে জানতে হবে। তানমিন এটা তাড়াতাড়ি পড়তে হবে। হরকত যেরকম তাড়াতাড়ি পড়তে হয়েছে তেমনইভাবে তানমিনটাকে তাড়াতাড়ি পড়তে হবে। তানমিন দেখেন দুই জবর দুই জের দুই পেশকে কী বলা হয়, তানমিন বলা হয়। আর তানমিন হচ্ছে তাড়াতাড়ি করতে হয়। যেমন দেখেন বা আলিফ জোর বা আলিফ দুই জোর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, বান বিন বুন। এরপর আসুন জজম। জজম খুব গুরুত্বপূর্ণ। জজম দেখেন, জজম অর্থ মিলায় পড়তে হবে। জজম কী করতে হবে, মিলায় পড়তে হবে। কার সাথে? ডান দিকে হরকতের সঙ্গে। হরকত ওই যে বলছিলাম এক জবর এক যে এক পেশকে হরকত বলা হয়, এই হরকতের পরে যদি জজম থাকে তাহলে মিলায় পড়তে হবে। এই যে জজম দুইভাবে আসে, তখন এভাবেও আসে আবার এভাবেও আসে। যেমন দেখেন হামজা তা জবর আত, হামজা তা জবর আত, ক্লিয়ার? এরপর আসুন পাঁচ নাম্বার তাসদিদ। তাসদিদ দুইবার উচ্চারণ হয়। কয়বার? দুইবার উচ্চারণ হয়। এই যে তিনটা চিহ্ন নাম হলে কি তাসদিদ, এই তিনটা এক দুই তিন, এই তিনটা চিহ্ন নাম হলে তাসদিদ। তাসদিদের উচ্চারণ কি করতে হবে, মিলে দুইবার মিলে পড়তে হবে। যেমন দেখেন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, আব্বা, তাসদিদ গেল। এরপর আসুন ছয় নাম্বার হলো মাত, অর্থাৎ টেনে পড়তে হয়। মাত তো টেনে পড়া। যেমন দেখেন এই যে আমরা যদি কোনো হরফের পরে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ পাই তাহলে আমরা সেখানে এক আলিফ করে টেনে পড়বো। সে হরফটাকে আলিফ টেনে পড়বো এক আলিফ। আবার জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে দশমলা ওয়াও, জেরের বাম পাশে দশমলা ইয়া থাকে তাহলে সেখানে আমরা এক আলিফ করে টেনে পড়বো। নাম মাদ্দে তবাই। কি নাম? মাদ্দে তবাই। দুইটাকে বলে মাদ্দে তবাই। আবার যদি এই তিনটা এবং এই তিনটার উপর যদি এই চিকন চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, মাদ্দে মুনফাসিল। আবার যদি এই তিনটা এই তিনটার উপর যদি আপনার এইরকম মোটা চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো, নাম হলে মধ্যে মুত্তাসিল। ক্লিয়ার? মাত আমরা জানতে পারলাম। এরপর আসুন গুন্না, যেটা গুরুত্বপূর্ণ।
গুন্না আবার তিন প্রকার পড়া যায়। একটা হলো নু অজিব গুন্না, নুন সাকিন তান তানমিন গুন্না এবং মিম সাকিন গুন্না। ওয়াজিব গুন্না দেখেন, যদি হরকতের বামে যদি নুনে, এই যে হরকত এক জবর এক যে এক পেশকে হরকত বলা হয় না, যে হরকতের বামে নুনে অথবা মিমে এইরকম তাসদিদ থাকে তাহলে সেখানে গুন্না করা ওয়াজিব, শুধু নুন এবং মিমের ক্ষেত্রে। যেমন হামজা নুন জবর আন, নুন জবর না আন্না, হামজা মিম জবর আম, মিম জবর মা আম্মা। এরপর আসুন নুন সাকিন। নুন সাকিন এবং তানমিন, তানমিন বলা দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। যদি নুন সাকিনের পরে আপনার নুন সাকিন গুন্না হবে কখন? যদি নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, কিছু হরফ রয়েছে, সেই হরফগুলো আসলে গুণা করতে হবে। যখন আমি কোরআন তেলাওয়াত করব তখন আপনাকে বুঝে দেবো। আবার তানমিনের পরেও, তানমিনের হরফের পরে যদি ওই মানে কিছু বিষয় রয়েছে, যেমন হরফ রয়েছে কিছু, সেই হরফগুলো আসলে সেখানেও কী করতে হবে? গুণা করতে হবে তানমিনটাকে। যখন আস পড়া আসবে তখন আমি বলে দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে। খালি খেয়াল রাখবেন নুন সাকিন তানমিন গুণা হয়। এবার মিম সাকিন, মিম সাকিন ওই একই নিয়মে হরফের ক্ষেত্রে কী হয়? গুণা হয়। যদি মিম সাকিনের পর বা অথবা মিম থাকে, তার সাথে মিম, তাহলে মিম সাকিন গুণা করে পড়তে হবে। তাহলে গুণা আমরা গেল। এরপর আসুন আট নাম্বার হলো কলকলা। কি কলকলা? কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আর এই পাঁচ হরফে যে জজম হয়, যেমন দেখেন এরকম জজম হয়, তাহলে এই কলকলাকে ধাক্কা দিয়ে পড়তে হবে। কী দিয়ে পড়তে হবে? ধাক্কা। যেমন হামজা কফ জবর, একটাতে বুঝে দেয় হামজা কফ জবর কি হয়? আক। মানে হরকতের পর যদি জজমালা কফ থাকে তাহলে সেখানে ধাক্কা দিয়ে পড়তে হবে। এই ছয় হরফ, পাঁচ হরফে কোনো হরফ যদি হরকতে পড়ে থাকে তা ধাক্কা দিয়ে পড়তে হবে। ক্লিয়ার? তাহলে এখন আসুন আমরা মূল ভিডিওতে যাই।
আমরা আটটি বিষয় সম্পর্কে জানলাম। এবার আসুন মূল ভিডিওতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা রাআউহু যুলফাতান, ফাজর ফা লাম মিম জর লাম মিমে তাসিদ গুণা করা ওয়াজিব, মিম আলিফ জর মা। ফালাম্মা তাসিদ নুন কমলা কালার রঙ সেখানে গুণা করতে হবে। র জর র, হামজা যা ওয়াওকে দেবে, হামজা ওয়াও জবর আও, র আও, হা পেশ হু, র আও হু। যা যা লামকে দেবে জজমুল্লাহ হরফ ডান দিকে হসে মিলিয়ে পড়তে হবে। জা লাম পেশ জুল, ফা জর ফা, জুল ফা। তা দুই জবর তাং ইকফা নাকের ভিতর লোকায় গুণা করে পড়তে হবে। তাহলে আমরা বলবো র আও হুজুল ফাতাং। এখন তাংকে আমরা কেন গুণা করলাম? যদি তানবিনে পরে সিন থাকে, সিনটা হলো ইকফার হরফ, তো তানবিনটাকে অনেক শব্দ গুণা করে পড়তে হবে। আর সহজ করে বললে যদি তানবিনে পরে হামসা হা আইন হা গইন খ সাহেবে কোনোটা হরফ থাকলে সেক্ষেত্রে তানবিন গুণা সা পড়বো, আর না থাকলে গুণা করবো, যেহেতু নেই গুণা করবো। আর কালার বোর্ডের জন্য তানবিনের পর যে হরফ থাকবে সে হরফ নীল কালার রঙ থাকলে সেখানে অবশ্যই তানবিনটাকে আমরা গুণা করবো। ফালাম্মা রাআউহু যুলফাতান, সিনিয়া যে সি মাদ্দে মুত্তাসিল চার লিফ টান, যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে সেখানে চার লিফ পড়বো। তাহলে সি হামজাতে তাকে দেবে হামজা তা আত ওয়াও পেশ উ জিম যা ওয়াওকে জিম পেশ জু পেশের বাম পাশ জসমলা ওয়াও একালিফ টান উজু হাজা লামকে দেবে লামে তাসিত রয়েছে, তাহলে বলবো হুল লাম জল্লা হুল্লা সি আত উজু হুল্লা জালিয়া জি জেরে বাম পাশ জসমলা ইয়া একালিফ টান মাত্তা আই নুন জবর না জি না জাল নরম হবে, তাহলে আমরা বলবো সি আত উজুহুল্লাযীনা ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত উজুহুল্লাযীনা। কাফ জর কাফ ফা জর ফা কাফা র পেশ রু পেশে বাম জসম ওয়াও একালিফ টান কাফা রু একালিফ টান পড়বো। ওয়া জর ওয়া কফিয়া জের কি জেরে বাম জসম ইয়া একালিফ টান ওয়াকি লাম জবর লা ওয়াকিলা। তাহলে আমরা বলবো কাফারু ওয়াকিলা কাফারু ওয়াকিলা। হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, জাল জাল লামকে দেবে লামে তার সাথে রয়েছে, তাহলে দুই উচ্চারণ করবো আমরা। করলে আট নম্বর আটটি যে যে নিয়মকানুন শিখলাম তার ভিতরে রয়েছে জালাম জাল লাম জল্লা জাল্লা জালিয়া দে জি জেরে বাম জসমলা ইয়া একালিফ টান মাদে তবা আই. তাহলে আমরা বলবো হা জাল্লাজি হা জাল্লাজি। কাপনুন পেশ কুং ইকফা নাকের ভিতর লোকে গুণাগার পড়তে হবে। কেন পড়তে হবে? নুন সাকিব তার রয়েছে, তার হলো ইকফার হরফ। যদি নুন সাকিনা পরে হামজা হা আইন হা গইন খ ছয় হবে কোনো হরফ থাকে তা নুন সাকিন গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে হামজা হা আইন হা গইন খ ছয় হবে কোনো একটা হরফ নাই নুন সাকিনা পরে, এই জন্য গুন্না করবো অনসদ্দে, এটা হলো ইকফা। তাহলে আমরা বলবো কুং, আর কালার পড়ার জন্য নুন সাকিনা পরে যে হরফ থাকবে সে হরফের নীল কালার রঙ থাকলে নুন সাকিনটাকে গুন্না করবো। কুং তামি তাজা মিমকে দেবে তামিম পেশ তুম, আমরা এখানে মিমকে গুন্না করব। যদি মিম সাকিনের পর বা থাকে, কি বললাম, মিম সাকিনের পর বা থাকলে মিম সাকিনটাকে গুনার পড়তে হবে, বলতে হবে কুং তুম। বাজেবি হা খারা জারি হি, যেখানে খারা জবর খারা জারি সেখানে একালিফ টান বিহি। হাযাল্লাযী কুনতুম বিহি। তাজা দালকে দেবে দাল তার সাথে রয়েছে দুই উচ্চারণ হবে। তা দাল জবর তাদ দাল জবর তা তাদ্দা আইন পেশ উ পেশের বাম পাশ জসম ওয়াও একালিফ টান তাদ্দা উ নুন জবর না তাদ্দা উ না। এখন যদি ওয়াকফ করি অর্থাৎ থেমে পড়ি, সেক্ষেত্রে নুনের উপরে ওয়ায়ের মতো জসম আমরা নুনের উপরে দেবো মনে মনে দিয়ে উটাকে তিনে টেনে পড়বো, বলবো তাদ্দা কাফারু ওয়া কিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদদাউন। আমার সাথে বল বলেন ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত উজুহুল্লাযী কাফারু ওয়া কিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদদাউন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।